বাংলা নবযাত্রা নামে মিছিল। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না, জেনে শুনে সত্যকে গোপন করো না। একথা আল্লাহ বলেছেন, জেনে শুনে সত্যকে গোপন করো না। অনইসলামিক কার্যকলাপ, অনইসলামিক কৃষ্টি কালচার, অনইসলামিক শিক্ষা দীক্ষা ইসলামের নামে চালু করার জন্য, ইসলামের নামে চালু করার জন্যে মুহিব খানের নেতৃত্বে বাংলাদেশের একদল সঙ্গীত শিল্পী, বাংলাদেশের একদল গুমরাহ ওলামা, তারা বাংলা নবযাত্রা, বাংলা শোভাযাত্রা, বাংলা বর্ষবরণ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জাতির নিকট থেকে জাতি কিভাবে সঠিক দিন পেতে পারে? এই জাতির নিকট থেকে জাতি কিভাবে বিশুদ্ধ দিন পেতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সমস্ত ওলামারা দাজ্জাল। কিভাবে? তিনি বলেন, ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাজ্জাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ ওয়া আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়াইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। হে পৃথিবীর আমার উম্মতেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে পৃথিবীর আমার উম্মতেরা, তোমরা শোনো, এরকম ধোঁকাবাজ, মিথ্যুক, দাজ্জাল মার্কা, পথভ্রষ্ট আলেমদের থেকে তোমরা দূরে থাকবে। তোমাদের বাপদাদারাও শোনে নাই, তোমরাও শোনো নাই। এমন অলৌকিক কাজ, এমন অনইসলামিক কাজ, এমন অনইসলামিক তাহাজিব তামাদ্দুম ইসলামের নাম বলে চালু করে দিবে, হারাম কাজকে হালাল বলে চালু করে দিবে এবং বেদাতকে সুন্নত বলে চালু করে দিবে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযিনা ফাররাকু দীনাহুম, যারা দিনকে টুকরা টুকরা করে, যারা দিনকে খণ্ড বিখণ্ড করে, যারা অনইসলামিক কার্যকলাপকে ইসলামিক কার্যকলাপ বলে সমাজে, দেশে, রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে চায়, হে নবী, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নাই। হে দুনিয়ার মুমিনেরা, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই সমস্ত সঙ্গীত শিল্পী, এই সমস্ত ওলামায়ে সু, এই সমস্ত বেদাতি মার্কা ওলামা জাতির জন্য পথভ্রষ্ট, জাতির জন্য অভিশাপ। আল্লাহ রসুল বলেন, ইন্না মিম্মা আতাখাওয়াফু মিনহু আলা উম্মতি আইম্মাতান মুদিল্লিন। জাগ্রত মুহিব খানের নেতৃত্বে, জাগ্রত কবি মুহিব খানের নেতৃত্বে এবং অধিকাংশ জনপ্রিয় বক্তাদের নেতৃত্বে, অধিকাংশ বাংলাদেশের সঙ্গীত শিল্পীদের নেতৃত্বে মঙ্গল শোভাযাত্রা, বাংলা শোভাযাত্রা, বর্ষবরণ শোভাযাত্রা, যে কোনো নামেই বাতিল হকের রূপে আগমন করুক, যে কোনো নামে, যে কোনো ব্যানারে, যে কোনো রূপ ধরে, যে কোনো সুরত ধরে বাতিল হকের রূপ ধরে, বাতিল হকের রূপ ধরে আসুক না কেন, ইনশাআল্লাহ আমরা সালাফি ওলামায়ে কেরাম, ইনশাআল্লাহ আমরা সালাফি আকিদার, সালফে সালেহিনদের আকিদার লোকেরা, পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলেম ও দাঈরা, আমরা বাতিল চিনতে ভুল করি না। জাতির সামনে আমরা হককে হক বলে, বিদাতকে বিদাত বলে, শিরিককে শিরিক বলে, কুফরকে কুফর বলে, অপসংস্কৃতি, অনইসলামিক কার্যকলাপকে অনইসলামিক কার্যকলাপ রূপেই জাতির সামনে তুলে ধরব যতদিন বেঁচে আছি। এজন্যেই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশ, এজন্যেই আমরা আহলুল হাদিস, আসহাবুল হাদিস, এজন্যই আমরা সালাফি। কাজেই বলবো, জনমত, জনগণ আল্লাহ দেখেন না, আল্লাহ দেখেন কার মধ্যে হক আছে। অল্প সংখ্যক মানুষের মধ্যে যদি হক হয়, সেটাই হক। কাজে আমরা বলবো, এই সমস্ত ওলামায়ে পথভ্রষ্ট ওলামায়ে কেরামদের থেকে জাতি তোমরা সতর্ক থাকো, তাদের থেকে দিন নিও না, তাদের নিকট দিন হেফাজত নয়, তারা নিজেরাই সহি আমল করতে পারে না, জাতিকে কিভাবে সহি আমলের শিক্ষা এবং দাওয়াত দিতে পারে? যে রূপেই আসুক, যে নামেই আসুক, পয়লা।